মোটর স্ট্যান্ড থেকে আমাদের ত্রিপুরা ইলেকট্রনিক রিক্সা শ্রমিক সংঘের নামে একটা চাঁদাবাজি করছে অনেকদিন ধরে। তারা আমরা হাতে নাতে ধরতে পারি না ধরতে পারি না এখন প্রমাণ সহ আমরা তারা ধরছি। ধরে আনার পরে আমরা এখন থানায় দিছি, তার নাম আমরা কেস দিই।
কি নাম?
আমাদের তার নাম হলো অরূপ। অরূপ কি? অরূপ অরূপ বিশ্বাস।
আপনি কি করে?
টমটমই চালায়, রিক্সা চালায়।
বাড়ি কোথায়?
বাড়ি আগরতলাই, বাড়ি আগরতলা।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, চাঁদাবাজি করে বলতে কি, যদি চাঁদা না দেয় শ্রমিক, যদি টাকা না দেয়, পাঁচশো চায়, হাজার টাকা চায়, যদি না দেয় গাড়ির চাবি নিয়ে যায় এবং গাড়ি আটকায় রাখে।